Hello viewers, welcome to my new vlog. আজকে আমি তোমাদের দেখাতে চলেছি চুঁচুড়ায় বাসন্তী পুজোর বিসর্জন এবং যে কয়েকটা দুর্ঘটনা আমার চোখের সামনে ঘটেছে সেটা আমি তোমাদের দেখাবো। তোমরা এর থেকে শিক্ষা নিও এবং ভবিষ্যতে যেন তোমাদের সাথে না হয় সেই ব্যাপারেও খেয়াল রেখো। তাহলে চলো বন্ধুরা, স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি চুঁচুড়ো মাঠের ধারে। এই পথ ধরেই সবাই গঙ্গার ধারের দিকে এগিয়ে যাচ্ছে মায়ের মূর্তিটিকে বিসর্জন দেওয়ার জন্য। ঠাকুরটি বহু পুরনো, যখন ছোট ছিলাম তখন দেখতে আসতাম, খুবই ভালো লাগতো এবং তখন আরও বড় হতো ঠাকুরটি, হাইট। খুবই ভারী মিষ্টি লাগছে মায়ের, দেখো মুখশ্রীটি অপূর্ব লাগছে। মায়ের চোখগুলো যেন ছলছল করছে, মায়া ভরা চোখ। আর সেই মায়া ভরা চোখের দিকে তাকালেই মনে হচ্ছে যেন আরও কয়েকটা দিন থাকলে ভালো হতো। তারপর হাঁটতে হাঁটতে চলে এলাম চুঁচুড়ো অন্নপূর্ণা ঘাটে। এটা তো চুঁচুড়ো ফেরিঘাটের ঠিক পাশেই। দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ভিড় এবং দুর্গাপুজোর সময় তো এই ঘাটেই বিসর্জন হয়। এত আনন্দের মাঝেই ঘটে গেল একটা দুর্ঘটনা। ঠাকুরটা হঠাৎ করে স্লিপ খেয়ে স্লোপের মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার সময় কয়েকজনের ঘাড়ে পড়ে যায়। তো যাই হোক, তারপরে সামাল দেওয়া হয় সব কিছু পরিস্থিতির, তারপর মাকে নিরঞ্জন দেওয়া হয়। এরপর আবার একটা বারোয়ারি প্রস্তুত হয় মাকে নিরঞ্জন দেওয়ার জন্য। সবাই কত আনন্দভাবে মাকে নিরঞ্জন দিচ্ছে হাসি মুখে।
এরপর আবার আরেকটা বারোয়ারি বিসর্জন দেবে বলে প্রস্তুত হচ্ছিল, নিয়ে যাচ্ছিলো সিঁড়ি দিয়ে। তখনই ঠিক একটা ছোটোখাটো ক্ষতি হতে হতে বেঁচে যায়। তো এগুলো তোমরা ঠাকুর যখন নিয়ে যাবে বা বিসর্জন করতে নিয়ে যাবে তখন অবশ্যই খেয়াল রেখো যে পেছনের সাইডে যারা থাকবে তারা যেন কোনো কারণবশত একটা ছোট্ট ভুলের জন্য খুব মারাত্মক ক্ষতি হতে পারে তোমাদের। তোমরা অন্তত সাবধানতা অবলম্বন করে যে কোনো কাজ করার চেষ্টা করো। আজকের জন্য এই পর্যন্ত বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.